আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইমিডিয়েট ২০ ফিট রাস্তার সঙ্গে একটা বড় জমি, ৫.৫ বিঘা। ৫.৫ বিঘায় কত শতাংশ হয় ভাই? এটা হচ্ছে বন্দিপাড়া, মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। ৫.৫ বিঘা জমি, একদম ওই পিছন থেকে একদম চলে আসবে, সম্পূর্ণটাই উঁচু জমি, একদম রাস্তা লেভেলের জমি। সম্পূর্ণটা তো ঘুরবো না, আপনাদের একটা আইডিয়া দিলাম যে এই একটা জমি আছে ইমিডিয়েট ২০ ফিট রাস্তার সঙ্গে। এখান থেকে মাওনা টু ধুলিবিটা, মানে মাওনা থেকে কালিয়াকৈর যে হাইওয়ে রোডটা আসছে, যেটা অলরেডি 4 লেনের কাজ চলতেছে, সেই রোড থেকে ১ কিলোর একটু কম রাস্তা, রাস্তা আসছে ২০ ফিট। তার ভিতরে আপনার ২০০ গজ মনে হয় কাঁচা রাস্তা আছে, আর বাকি সম্পূর্ণটুকুই রাস্তা পাকা করা। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই উঁচু চালা জমি। এই যে এদিকে চাষাবাদ করছে, এলাকার মানুষের দায়িত্ব দেওয়া রাখা হয়েছে, ওনারা বইনা টইনা খায়। এটা সুন্দর একটা প্রজেক্ট, এটা পছন্দ না হওয়ার কিছু নাই। মাত্র ৩৫ লাখ টাকা বিঘা, উঁচু জমি, সেই হিসেবে দামটা যথেষ্ট আওতার ভেতরে আছে। সম্পূর্ণ রাস্তার মুখ পাচ্ছেন ওইটা। এই যে মালিক উনি রাস্তার জন্য জমি এই এলাকায় বের করে দিচ্ছে ওনাদের। এই যে আশেপাশে ঘনবসতি সম্পূর্ণ এলাকা, ছোটোখাটো রিসোর্ট, পার্ক, বাংলো বাড়ি, এই সমস্ত প্রজেক্টের জন্য এটা উপযুক্ত একটা জমি। এই যে সামনে যে জমিটা দেখাইলাম একটু আগে, ৭ শতাংশের একটা জমি, সেটা ৭ শতাংশ প্যাকেজ সহই আমি দাম দিলাম হচ্ছে ৩০ লাখ টাকা। আর সেখানে এখানে এক বিঘা পাচ্ছেন হচ্ছে আপনি ৩৫ লাখ টাকা। তো বুঝতেই পারতেছেন ছোট জমি আর বড় জমির তফাৎটা। যেদিকে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করা আছে, পছন্দনীয় একটা জমি, এটা অপছন্দ করার মতো কিচ্ছু নাই। আমি এই জঙ্গলের ভেতরে যাবো না এত দূর। পেছনে সীমানা চৌহদ্দি করা আছে, এই যে এদিকে সীমানা, ওইদিকে সামনে মুখ নেই, স্কোয়ার আছে, অলমোস্ট স্কোয়ারে জমিটা। ৫.৫ বিঘা, ৫.৫ বিঘায় কত শতাংশ হয়? ৩৩ শতাংশ আপনার বিঘা ধরতে হবে। সেক্ষেত্রে আপনার আসতেছে হচ্ছে ৫.৫ ইন্টু ৩৩, ১৮১ বিঘা জমি এখানে। এই যে ১৮১ বিঘা জমি, ৫.৫ ইন্টু ৩৫ লাখ টাকা বিঘা, সেক্ষেত্রে আসতেছে ১,৯২,৫০,০০০ টাকা। ২ কোটি টাকার ভেতরে এত সুন্দর একটা প্রজেক্ট পাচ্ছেন। এই যে আশেপাশে আরও জমি আছে, পরবর্তীতে লাগলে কিনতে পারবেন। সুন্দর একটা প্রজেক্ট, পছন্দনীয়। বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করা আছে, আর চাষাবাদের জন্য এটা উপযুক্ত। যদি কারো এরকম রিকোয়ারমেন্ট থাকে, ভালো কাগজের জমি, এটা দেখবেন, আশা করি পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।